আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা গণিতের খুবই গুরুত্বপূর্ণ একটি শাখা নিয়ে আলোচনা করব। সেই গুরুত্বপূর্ণ শাখাটির নাম হলো ক্যালকুলাস। তো ক্যালকুলাসকে আমি বিশাল একটি রাজ্যের সাথে তুলনা করি, আর আজকে আমরা ওই রাজ্যের গেটটা খোলার চেষ্টা করব এবং আমরা ধীরে ধীরে ওই রাজ্যের ভিতরে প্রবেশ করব। এভাবেই আমরা কোনো একদিন ওই রাজ্যের যাবতীয় নিয়ন্ত্রণ আমাদের হাতে নিয়ে আসব। আশা করছি তোমরা সবাই শেষ পর্যন্ত আমার সাথে থাকবা। তো দেখো, ক্যালকুলাসের আবিষ্কারককে আমরা সচরাচর বইয়ের মধ্যে সবচেয়ে বেশি অবদান যার পাই তিনি হলেন আমাদের খুবই বিখ্যাত এবং সবার পরিচিত ম্যাথমেটিশিয়ান এবং বিজ্ঞানী নিউটন। তারপরে যার সবচেয়ে বেশি অবদান পাওয়া যায় তিনি হলেন ম্যাথমেটিশিয়ান লিবনিজ। ক্যালকুলাসের প্রথমত দুইটি ব্রাঞ্চ, একটা হলো ডিফারেনশিয়াল ক্যালকুলাস আর একটা হলো ইন্টিগ্রাল ক্যালকুলাস। ডিফারেনশিয়াল ক্যালকুলাসকে আমরা বলি ডিফারেন্সিয়েশন আর ইন্টিগ্রাল ক্যালকুলাসকে বলি আমরা ইন্টিগ্রেশন। তো দেখো, ইংরেজি নামের সাথে সাথে আমাদের বাংলা নামগুলোও জেনে রাখা দরকার। তো ডিফারেন্সিয়েশনকে বলে অন্তরীকরণ অথবা ব্যবকলন, আর ইন্টিগ্রেশনকে বলে যোগজীকরণ অথবা সমাকলন। অন্তরীকরণ এবং যোগজীকরণের কাজ কি? অন্তরীকরণ মূলত ঢাল নির্ণয় করে আর যোগজীকরণ ক্ষেত্রফল নির্ণয় করে। এবার তোমাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে ঢাল এবং ক্ষেত্রফল নির্ণয় করার জন্য ছোটোবেলা থেকে আমরা অনেক ফর্মুলা শিখে আসছি। যেমন ঢাল নির্ণয় করার জন্য সরল রেখাতে কত নমুনার সূত্র যে পড়ে আসছি, এখন কেন আবার ক্যালকুলাসের প্রয়োজন হলো ঢাল নির্ণয় করতে? ক্ষেত্রগুলোর ক্ষেত্রফল নির্ণয় করা শিখে আসছি এই রেগুলার চিত্রগুলো। যেমন একটা ত্রিভুজ যদি হয়, ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র আমরা জানি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। ঠিক তেমনিভাবে একটা বর্গক্ষেত্র বা সামান্তরিক বা আয়তক্ষেত্র, এগুলোর ক্ষেত্রফল বের করার ফর্মুলা কিন্তু আমাদের কাছে জানা আছে। কিন্তু তোমার কাছে যে এরকম ভয়ঙ্কর টাইপের কোনো চিত্র আসে, এটার কি ক্ষেত্রফল নির্ণয় করতে পারবা? কোনো ফর্মুলা কি তোমার জানা আছে? অথবা এরকম কোনো চিত্র যদি আসে, এটার ক্ষেত্রফল কি তুমি বের করতে পারবা? এটার ক্ষেত্রফল তুমি কিন্তু তোমার জানা যত ফর্মুলা আছে এর মধ্যে কোনোটা দিয়েই এগুলোর ক্ষেত্রফল বের করতে পারবা না। কিন্তু ক্যালকুলাস খুবই সূক্ষ্মভাবে এবং নির্ভুলভাবে এই যে ভয়ঙ্কর, এছাড়াও আরও কঠিন ভয়ঙ্কর চিত্রের ক্ষেত্রফল কিন্তু ক্যালকুলাস বের করে দিতে পারে। ডিয়ার স্টুডেন্ট, এখন আমরা অন্তরীকরণের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস লিমিট নিয়ে আলোচনা করব। তো প্রথমত আমরা জেনে নেব লিমিট আসলে কী নির্দেশ করে বা লিমিট সৃষ্টির প্রয়োজন হলো কেন। তো লিমিট ফিল করতে হলে আমাদের প্রথমত জানতে হবে ফাংশন। তো দেখো, এখানে আমি একটা ফাংশন লিখে ফেলছি, f of x equals to X square minus 9 by x minus 3। তো এটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে কি আসে? উপরের অংশটুকু থেকে এক্স স্কোয়ার মাইনাস এটাকে লেখা যায় 3 স্কোয়ার, আর নিচে কি আছে? এক্স মাইনাস 3 আছে। এখন দেখো তো এই লাইনটা দেখার পরে তোমার খুব বেশি ইচ্ছে করে না যে x plus 3 into x minus 3 লিখে ফেলার জন্য? হ্যাঁ, আমরা লিখে ফেলছি। আর নিচে কি আছে? X minus 3। এখন এটা দেখার পরে তোমার খুব বেশি ইচ্ছে করছে না এটা এটা কেটে ফেলার জন্য? কিন্তু এটা কি কাটাকাটি করা যাবে? অবশ্যই কাটাকাটি করা যাবে না। কেন কাটাকাটি করা যাবে না? এখানে যে এক্স, এটা হলো স্বাধীন চলক, তার মানে হলো ওই এক্সের জন্য পৃথিবীর যে কোনো মান তুমি চুজ করতে পারো। এখন মনে করো তুমি এক্সের জন্য 3কে চুজ করলা, তাহলে কি ঘটনা ঘটে দেখি আমরা। তো দেখো এক্সের জায়গায় যখন আমরা 3কে বসালাম তাহলে 3 প্লাস 3, আর এখানে এক্সের জায়গায় 3 মাইনাস 3, আর নিচে হলো 3 মাইনাস 3। তাহলে কি ঘটলো দেখো, এখানে 6 আর এটা হয়ে গেল 0, আর নিচে হয়ে গেল 0। তার মানে হলো x minus 3 এবং x minus 3 তুমি কেটে ফেলতেছো, তার মানে 0কে 0 দিয়ে ভাগ করে ফেলতেছো, 0 0 কেটে ফেলতেছো। কিন্তু 0কে 0 দিয়ে কি কাটাকাটি করা যাবে? 0 দিয়ে 0কে ভাগ করলে কি রেজাল্ট হবে আজ পর্যন্ত নির্দিষ্ট করে কোনো ম্যাথমেটিশিয়ান বলতে পারেন নাই। তার মানে 0কে 0 দিয়ে কেটে ফেলা এটা গণিত কখনো অ্যাকসেপ্ট করে না। কেন অ্যাকসেপ্ট করে না আমরা একটু দেখব যে এটা কেন গণিত অ্যাকসেপ্ট করে না। দেখো তো আমি লিখতে পারি না 0 ইকুয়াল টু 0, অবশ্যই লিখতে পারি 0 ইকুয়াল টু 0। এবার আমরা ওই 0কে 100 দিয়ে গুণ দেব, আর ওই 0কে দেখো 0-র সাথে 100 গুণ দিলে 0 পাওয়া যায়, আর ওই 0কে আমি কি করলাম 1000 দিয়ে গুণ দিলাম, কারণ 0 দিয়ে 1000 দিয়ে গুণ দিলে 0 তো পাওয়া যায়। এবার আমি ওই 100কে রাখবো আর 0কে পক্ষান্তর করে ফেলবো, তাহলে 0 ইন্টু 1000 নিচে হয়ে গেল 0। এই 0 0 কেটে ফেলি তাহলে কি হয় দেখো তো, 100 ইকুয়ালস টু 1000, মানে 100 ইকুয়াল টু 1000। এটা কি জীবনে সম্ভব? এটা জীবনেও সম্ভব না। তার মানে 0কে 0 দিয়ে কেটে ফেলা মানে হলো 100 ইকুয়াল টু 1000 প্রমাণ করে ফেলা। 0 দিয়ে 0কে যদি কাটাকাটি করা যেত তাহলে আমার জন্য খুব সুবিধা হতো। আমি তোমার কাছ থেকে 1000 টাকা কর্জা নিতাম, আর 1000 টাকা সমান যেহেতু 100 টাকা, তোমাকে এই ম্যাথটা বুঝিয়ে দিয়ে 1000 টাকার পরিবর্তে 100 টাকা দিতে পারতাম। এখানের যে রেজাল্টটা চলে আসছে, এখানের রেজাল্টটা হলো যে 0/0 চলে আসছে। আমরা যখন এক্সের জন্য 3 নিলাম তখন 0/0 চলে আসছে। এখন কথা হলো 0/0 সমান আসলে কি? আমরা যখন স্টুডেন্টদেরকে প্রশ্ন করি যে 0/0 সমান আসলে কি, তখন আমরা তিন টাইপের উত্তর পাই। প্রথমত একদল স্টুডেন্ট বলে যেহেতু উপরে শূন্য আছে, আমরা জানি শূন্যকে কোনো কিছু দিয়ে ভাগ করলে কি হয়ে যায়? শূন্য হয়ে যায়। আরেক দল স্টুডেন্ট বলে যে যেহেতু হরে শূন্য আছে, আমরা জানি যে কোনো একটা সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করলে এটা অসংজ্ঞায়িত হয়ে যায়, তো তারা বলে এটা অসংজ্ঞায়িত। আবার একদল স্টুডেন্ট বলে যেহেতু উপরে এবং নিচে দুই জায়গায় সেম সংখ্যা আছে, তো কাটাকাটি করে তারা বলে যে এটার মান 1। আসলে এই তিন দল স্টুডেন্টের কারো আনসারই সঠিক নয়। আচ্ছা দেখো তো, 20কে যখন আমি 5 দিয়ে ভাগ করি তার রেজাল্ট কি পাওয়া যায়? 4 পাওয়া যায়। তার মানে হলো 5-এর সাথে কত গুণ দিলে 20 পাওয়া যায়, যত গুণ দিলে 20 পাওয়া যায় এটাই হলো তার রেজাল্ট। ঠিক তেমনিভাবে 15/3, তার মানে হলো 3-র সাথে কত গুণ দিলে 15 পাওয়া যায়, 5 গুণ দিলে 15 পাওয়া যায়, এই জন্য তার রেজাল্ট হলো 5। এখন কথা হলো, দেখো যদি উপরে শূন্য থাকে আর নিচেও শূন্য থাকে, তার মানে হলো শূন্যর সাথে কত গুণ দিলে এই শূন্য পাওয়া যায়, মানে শূন্যর সাথে 1 গুণ দিলেও শূন্য পাওয়া যায়, 2 গুণ দিলেও শূন্য পাওয়া যায়, 3 গুণ দিলেও শূন্য পাওয়া যায়। তার মানে হলো দেখো মাইনাস ইনফিনিটি পর্যন্ত যত সংখ্যা আছে সবগুলোর সাথে শূন্য গুণ দিলে শূন্য পাওয়া যায়, আবার প্লাস ইনফিনিটি পর্যন্ত যত সংখ্যা আছে সবগুলোর সাথে শূন্য গুণ দিলে শূন্য পাওয়া যায়। তো যেহেতু 0/0 সমান অসংখ্য অগণিত কোটি কোটি আনসার এখানে আমরা দেখতে পাচ্ছি, সুতরাং এখানে আমরা নির্দিষ্ট করে বলতে পারি না যে 0/0 সমান 1, 2 অথবা 3। এজন্য 0/0 সমান আমরা বলি এটা হলো একটা অনির্ণয় আকার, যেটা নির্ণয় করা যায় না। তবে কিছু কিছু ক্ষেত্রে 0/0 সমান কি হওয়া উচিত এই বিষয়টা ফিল করা যায়। যেমন এবার আমরা ওই ফাংশনটার ক্ষেত্রে 0/0 সমান কি হওয়া উচিত এটা আমরা ফিল করার চেষ্টা করব। এক্সের জন্য তো 3 নিতে পারছি না, 3 নিলে 0/0 হয়ে যায়। এর ভ্যালুটা যখন 3-এর খুব কাছাকাছি চলে আসে তো এফ অফ এক্সের মানটা কেমন আসে? তো আমরা প্রথমে ওই এক্সের জন্য 2.99 নিলাম। তো তুমি দেখবা এক্সের জায়গায় যখন তুমি 2.99 বসাবা এফ অফ এক্সের মান তুমি পেয়ে যাবা 5.99। আমরা যখন আরও কাছাকাছি যাব, যেমন 2.999, আমরা দেখতে পাবো এফ অফ এক্সের মান চলে আসছে 5.999। 3 বসাবো তখন আমরা দেখতে পাচ্ছি যে 3 বসালে কি চলে আসে? 0/0 চলে আসে। আর 0/0 সমান আসলে কি? 0/0 সমান আমরা দেখে আসছিলাম যে 1 2 3 4 যা ইচ্ছা তাই হতে পারে। তো আমরা 0/0 সমান লিখলাম 1 2 3 4 5 6 7 8 অসীম পর্যন্ত আছে মান। তো আমরা পরবর্তীতে ফিল করব যে 0/0 সমান এই ক্ষেত্রে 0/0 সমান এখান থেকে কোন সংখ্যাটা হওয়া উচিত।
তো এখন আমরা 3 থেকে বড় একটা মান নিব, যেমন 3.001 নিলাম। তো আমরা যখন এক্সের জন্য 3.001 নিব, আমরা দেখব যে এফ অফ এক্স থেকে যে ভ্যালুটা পাইছি সেটা হলো 6.001। তো এখান থেকে একটা বিষয় আমরা ফিল করতে পারি যে আমরা যখন এক্সের মান 3 এর খুব কাছাকাছি যাচ্ছিলাম, আমরা দেখছিলাম যে এফ অফ এক্সের মানটা 6-এর খুব কাছাকাছি চলে যাচ্ছে। আবার যখন আমরা ঠিক 3 থেকে বের হয়ে যাচ্ছিলাম, তখন আমরা দেখছিলাম যে এফ অফ এক্সের ভ্যালুটা 6 থেকে বের হয়ে যাচ্ছে। তার মানে এই ক্ষেত্রে 0/0 সমান 6 হওয়াটাই হলো সবচেয়ে বেশি লজিক্যাল। আর ওই বিষয়টাই এই যে এই ফাংশনের ক্ষেত্রে 0/0 সমান যে 6 হওয়া উচিত, এই বিষয়টাই লিমিট ব্যাখ্যা করে। আমরা একটু গাণিতিকভাবে এখন দেখার চেষ্টা করব। ফাংশনটাকে এফ অফ এক্স না লিখে আমরা লিখব limit x tends to 3 x square minus 9 x minus 3। তো দেখো এটার মানে হলো লিমিট, এটাকে LIM দিয়ে প্রকাশ করা হয়, লিম। আর এটা হলো x tends to 3, তার মানে হলো টেন্স টু, তার মানে হলো এক্সের মান 3 না, তবে 3 এর খুব কাছাকাছি, যেমন 2.999 অথবা 3.001 এরকম কোনো একটা মান, তবে এক্সের মান 3 না। তো এই ক্ষেত্রে যেটা হয় দেখো, পরবর্তী লাইনে আমরা লিখতে পারি যে limit x tends to 3, আর এখান থেকে আমরা লিখতেই পারি যে x square minus 3 square, আর নিচে হলো x minus 3। এখন limit x tends to 3, আর এইটুকু অংশকে আমরা লিখতে পারি যে x plus 3 into x minus 3, আর নিচে আছে x minus 3। এখন আমরা x minus 3 আর x minus 3 cancel out করে দিতে পারি। কেন? কারণ এখন এক্সের মান 3 না, 3 এর খুব কাছাকাছি, যেমন মনে করো 2.999, তো 2.99 থেকে 3 বিয়োগ করলে অন্ততপক্ষে 0 হবে না। সেমভাবে এক্সের জায়গায় যখন আমরা 2.99 বসাবো এখানেও 0 হবে না। তার মানে এখন আমরা x minus 3 আর x minus 3 cancel out করে দিতে পারি। তো এখন যদি ক্যান্সেল আউট করে দিই তাহলে কি থাকে এখানে limit x tends to 3, আর তাকে হলো x plus 3। আমরা এক্সের 3-এর খুব কাছাকাছি একটা মান নিচ্ছি ওই এক্সের জন্য, মনে করো আমরা নিলাম 2.99 নিলাম, প্লাস এখানে আছে 3। এখন এটাকে যদি আমরা যোগ করে ফেলি তাহলে কি পাই, এটা পাইলাম 5.99। তো এই যে সংখ্যাটা, এটা আসলে কার কাছাকাছি মান, এটা হলো সিক্সের খুব কাছাকাছি একটা ভ্যালু। ওই যে লিমিট নির্দেশ করে যে 0 বাই 0 সমান এই ক্ষেত্রে সিক্স হওয়া উচিত, ওই বিষয়টাই মূলত এখানে লিমিট প্রকাশ করছে যে আমরা যখন এক্সের ভ্যালু থ্রি এর খুব কাছাকাছি যাব তখন এই ফাংশনের ভ্যালুটা সিক্সের কাছাকাছি চলে যাবে। এটা কিন্তু সিক্স কিন্তু এটার আনসার না, এটা দ্বারা বোঝায় যে এক্সের মান থ্রি এর কাছাকাছি গেলে ওই ফাংশনের ভ্যালুটা সিক্সের কাছাকাছি যাবে। তো এই সিক্সকে পাওয়ার জন্য আমরা কি করি, যেখানে এক্স আছে ওইখানে লিমিটেশন ভ্যালু এক্সের মান থ্রি বসাই, বসিয়ে আমরা ওই সিক্সকে পেয়ে যাই।